ডক্টর জাকির বিলিয়ার বিস্তারিত পরিচয় দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না তিনি একজন প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচিত এবং গণ অধিকার পরিষদের সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক জাতীয় রাজনীতির ক্রান্তি লগ্নে তিনি ফেস্টিভ্যাল আন্দোলনে

বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই আমাদের মূল বক্তব্য তাই গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্বে প্রতিভাবান মানুষদের যারা জাতীয় অর্থনীতি এবং গণতান্ত্রিক সংস্কারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং গণতান্ত্রিকভাবে একটি আমাদের স্বপ্নের প্রত্যাশা বাংলাদেশ নির্মাণ করতে পারবো সেই প্রেক্ষিতে যেন রেজা কেবিরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যোগদান করার জাতীয় দলের দলের যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে আমরা সেটাকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছি আমি বেশি কিছু বক্তব্য আশাবাদ ব্যক্ত করব আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় যেটা আমাদের মূল লক্ষ্য জাতির অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের এই ধারা অব্যাহত আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন ওনার জন্য আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ অন্য কোন দেশে দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষের কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মবে না আরো এক হাজার বছর না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে সিনিয়র নেতারা আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে ভিশন দেশের জন্যে এটা আগে ভিজেন না অনেক অনেক কিছু বদলে গেছে আমাদের সাই ওনার যে রক্ত ওনার যে রক্ত এটা কোন কোয়ালিটির আপনারা যে চিন্তা করেন বাপ কি ছিল এবং মা কি আছে এটা ইনক্রেডেবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটির ব্লাডলাইন নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা একদিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি সো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি আমি দেখবেন কিন্তু দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটাররা দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবেন আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি ছেড়ে আপনারা জানেন আইএমএফ এর চাকরি লাভজনক লোকজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারবো আমাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমি এখন মহাশয়কে বলবো আপনি জয়েন করেন আমি বিএনপি ফর্মালি জয়েন করলাম আমি আজকে এই অনুষ্ঠানে যদি যোগ্য অনুষ্ঠানের স্তিক কথা বলতে চাই যে অনেক চড়াই উতরেই পারবে অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণভুত্থানের পরে ছাত্র গণভুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করবার এবং আপনার ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইউনুস তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তারপরে তাদের সিলেক্টেড ইলেক্টেড যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরো শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের চেয়ারম্যানজন তালেক রহমানের নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনীতি দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানও রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর রিজেক কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর রিজেক যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে এই যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি একত্রিশ দফা কর্মসূচি সেই কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশ নির্মাণ করার ক্ষেত্রে তিনি তার ভূমিকা রাখতে পারবেন ওয়েলকাম ডক্টর কেলিয়া থ্যাংক ইউ